ভগবান, ভগবানের অর্থ কি আপনি কি জানেন? যে কোনো আপদ বিপদ সংকট সব কিছুতেই যার নাম মুখে আসে সেই ভগবানের অর্থ কি? চলুন জানা যাক। ভগবানের ভ থেকে হয় ভূমি অর্থাৎ মাটি, গ থেকে হয় গগন অর্থাৎ আকাশ, ব থেকে হয় বায়ু অর্থাৎ বাতাস, বতে যে অয়ের মাত্রা থাকে তার থেকে হয় অগ্নি অর্থাৎ আগুন, ন থেকে হয় নীর অর্থাৎ জল। যে শক্তির মধ্যে এই পাঁচটি পদার্থকে নিজের নিয়ন্ত্রণে রাখবার ক্ষমতা আছে সে হল ভগবান। আপনি কি একজন সনাতন ধর্মাবলম্বী? তাহলে এই ভিডিওটি পুরো দেখুন, কারণ এই ভিডিওতে আপনি আপনার ইষ্ট দেবী দেবতার নামের অর্থ জানতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই শুরু করি Ram নাম দিয়ে। বশিষ্ঠ মুনি ভগবান রামের নামকরণ করেছিলেন। তাই রাজা দশরথ বশিষ্ঠ মুনিকে জিজ্ঞাসা করেন, Ram নামের অর্থ কি? বশিষ্ঠ মুনি বলেন, Ram নামের অর্থ তো অনেক। রামের অর্থ প্রকাশ। রামের রা শব্দ হল প্রভাববাচক আর ম শব্দ স্বভাববাচক। রামের র থেকে হয় ঋগ্বেদ, আ থেকে হয় আহুতি প্রধান যজুর্বেদ, আর ম থেকে মধুরতা প্রধান সামবেদ। আর মতে যে অ আছে তাতে হয় অথর্ববেদ। যার নাম নিলে চার বেদ পাঠের ফলপ্রাপ্ত হয় সে হল Ram. আর র থেকে হয় রামেশ্বর, আ থেকে হয় অম্বিকা, ম থেকে হয় মহেশ্বর। যার মধ্যে এই তিনজনকে উপভোগ করা যায় সে হল Ram. আবার Ram শব্দের জন্য শাস্ত্রে বলা হয়েছে, যার গুণে সবাই রমে যায় বা মজে যায় সে হল Ram.
এবার আসি Krishna নামে। Krishna নামের অর্থ কি? কৃষ ধাতু থেকে এসেছে Krishna, যার অর্থ টান বা আকর্ষণ। এর সাথেই আকর্ষণ শব্দটি তৈরি হয়েছে, অর্থাৎ যে সবাইকে নিজের দিকে টানে বা আকর্ষণ করে। সবর্ণকর্ষতি ইতি Krishna, সেই Krishna. তাই কৃষ্ণের অর্থ কালো, কারণ সে সব রঙকে নিজের দিকে টেনে নেয়। ভগবান বিষ্ণুর অবতার মানা হয় Krishna ভগবানকে। তাই চলুন এবার বিষ্ণু নামের অর্থ জানা যাক। বিষ্ণু নাম বীজ ধাতু থেকে এসেছে, আর আদি শঙ্করাচার্য নিজের বিষ্ণু সহস্রনাম ভাষ্যে বিষ্ণু শব্দের অর্থ ব্যাপক বলেছেন, কারণ বীজ ধাতুর অর্থ হল প্রবেশ করা। সবর্ণ বিশতি ইতি বিষ্ণু, অর্থাৎ যে জগতের প্রতিটি কোণে প্রবেশ করেছে সেই বিষ্ণু। বিষ্ণু ভগবানের আরেক নাম নারায়ণ। নারায়ণের অর্থ হল যিনি জলে অধিষ্ঠান করেন। শিব শব্দের অর্থ কি? শিব একটি রূঢ় শব্দ, যার অর্থ যে আদিকাল থেকেই আছে, কারো কাছ থেকে যার উৎপত্তি হয়নি। শিবের অর্থ হল শুভ শক্তি। শিব মানে কল্যাণকারী। আবার শিব শব্দের অর্থ প্রলয়কারী। শিব শব্দের অন্য একটি অর্থ মুক্তি বা অন্তিম মুক্তি। শিবের আরেক নাম রুদ্র। রুদ্র শব্দের জন্য বলা হয় দ্রব্যয়তে ইতি রুদ্রাহা, অর্থাৎ রজম, অর্থাৎ গঙ্গাকে যে প্রবাহিত করে। মহাদেব শিবের আরেক নাম। মহাদেবের অর্থ হল মহান দেবতা, অর্থাৎ সমস্ত দেবতাদের মধ্যে যে মহান।
এবার জানব ব্রহ্মা শব্দের অর্থ। ব্রহ্মা শব্দের অনেকগুলি অর্থ আছে। ব্রহ্মার অর্থ ব্রহ্মাণ্ডের নির্মাতা। ব্রহ্মার অর্থ নিরাকার আর সর্বব্যাপী। ব্রহ্মার অর্থ হল এত বড় যাকে মাপা যায় না আর যাকে বর্ণনা করাও সম্ভব নয়। বেদান্ত অনুসারে ব্রহ্মাকে যখন মানুষ মন আর বুদ্ধি দিয়ে জানবার চেষ্টা করে, তখন মায়ার জন্য ব্রহ্মা ঈশ্বরে পরিণত হয়। ব্রহ্ম বৈবর্ত পুরাণ অনুসারে একবার মাতা পার্বতী মহাদেবের কাছে রাধা নামের অর্থ জানতে চেয়েছিলেন। তখন মহাদেব বলেন, এটি অত্যন্ত গোপনীয় সত্য। রাধা শ্রীকৃষ্ণের প্রিয়া। রাধা নামে রা শব্দের উচ্চারণে মানুষ দুর্লভ মুক্তি লাভ করে, আর ধা শব্দের উচ্চারণে সে শ্রীহরির চরণে স্থান পায়। রায়ের অর্থ হল পাওয়া, আর ধায়ের অর্থ হল নির্বাণ বা মোক্ষ। আবার রাধা নামের র থেকে হয় রমা, অর্থাৎ দেবী লক্ষ্মী। আয়ের অর্থ হল গোপী, ধয়ের অর্থ হল ধরা, আর অন্তিম যে অ থাকে তার থেকে হয় নদী বিরাজা, যাকে যমুনা বলা হয়। এবারে জানব পার্বতী শব্দের অর্থ। পার্বতী শব্দের অর্থ হল পাহাড়ের কন্যা। দেবী পার্বতী ভগবান শিবের স্ত্রী। পার্বতীকে শক্তি, আলো, প্রেম, সৌন্দর্য, ভক্তি আর মাতৃত্বের দেবী মানা হয়। মাতা পার্বতীরই আরেক রূপ হল কালী। কালী শব্দের অর্থ হল রাত, অন্ধকার, বিনাশক। মাতা পার্বতীর আরেক রূপ হল দুর্গা। দুর্গা শব্দের অর্থ হল অজেয়। দেবী দুর্গা শক্তি, সুরক্ষা আর দিব্য আলোর প্রতীক, যে অধর্মের ওপর ধর্মকে স্থাপন করেন।
এবার জানা যাক লক্ষ্মী নামের অর্থ। লক্ষ্মীর অর্থ হল শুভ সংকেত, যা ধন সমৃদ্ধি আর সৌভাগ্য বহন করে নিয়ে আসে। মা লক্ষ্মী ভগবান বিষ্ণুর স্ত্রী। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম আরও ভিডিও দেখবার জন্য বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। ভালো থাকবেন। রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ।